আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি বেল আলু দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। তা বেল আলু দেখেন, আগের থেকে আমি একটু সামান্য হলুদ ও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা গাছের উপরেই হয়, অনেকে বলে মৌলভী আলু, অনেকে বলে তেপ্তা আলু, অনেকে বলে গাছ আলু, বেল আলু। তো আমি বেল আলুই বলছি। তো আপনারা কি বলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি কড়ার মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছি, এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা অন করে দিলাম। তো আমি এভাবে সরিষার তেল দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু হালকা করে বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি। আপুরা, এই আলুটা কিন্তু অসম্ভব মজাদার খেতে, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তো এবারে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু তেলে ভেজে নেব। আর আদা রসুনটা তেলে না ভেজে নিলে মানে একটু গ্যাস করে আদা রসুনের, এটা খেতে ভালো লাগে না। আর তেলে ভেজে নিলে গ্যাসটা করে না।
এবারে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, জিরা, লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিই। দিয়ে দিলাম। আমি এবারে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু সামান্য পরিমাণ পানি দিব। এবার আমি একটু কষিয়ে নেব। এখানে মাঝারি সাইজের ডিমওয়ালা দুটো ইলিশ মাছ নিয়েছি আমি। তো এবার আমি ঢেকে দিব। তারপরে ইলিশ মাছ আমি কষিয়ে নিলাম। এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। মৌলভী আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এবারে আমি ঢেকে দিব। আপুরা, বেল আলু দিয়ে ইলিশ মাছ রান্না তরকারি হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব।
আপুরা, নামিয়ে নিয়ে আসলাম। বেলে আলু দিয়ে আমি ইলিশ মাছ রান্না করেছি। তো একবার হলো আপনারা এই বেল আলু বা মৌলভী আলু, এটা গাছের আগায় গোল হয়, দেখতে খুব সুন্দর বেলের মতোই, আর রান্না করলে তো অসম্ভব মজাদার। তো আপনারা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজাদার হবে। তো আপুরা, রান্নাটি যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আবার দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশে থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।